ইউতিলু সাফারা আশআসা আকবার ইয়ামুদু ইয়াদাইহি ইলা সামাই, এমন তো অবস্থায় এক ব্যক্তি খুব দূর দূরান্ত অবস্থায় চলতে চলতে তার চুলগুলো উস্কো খুস্কো হয়ে গেছে, এলোমেলো হয়েছে। এমন তো অবস্থায় দুই হাতখানা তুলে ইলা সামাই, সে আসমানের দিকে তাকিয়ে দুই হাতখানা তুলে দোয়া করছে, ইয়া রব্বি, ইয়া রব্বি, হে আমার পালনকর্তা, হে আমার প্রভু, আমি খুব বিপদে পড়েছি, আমি খুব কষ্টে পড়ে আছি, হে আল্লাহ, হে আল্লাহ, আমি খুব কষ্টে পড়ে আছি। ওই সময় আল্লাহ রসুল বলছেন, ওয়া মাতামু হারামুন, তার খাদ্য হচ্ছে হারাম, ওয়া মাশরাবু হারামুন, তার পানি হচ্ছে হারাম, ওয়া মালবাসু হারামুন, তার পোশাক হচ্ছে হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, তার জীবিকা নির্বাহ হচ্ছে হারাম। ফাইনা ইস্তিজাবু লিযালিক, তাহলে তার কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াখানা কবুল করবেন? তাহলে দেখেন, তার পোশাক হচ্ছে হারাম, তার খাদ্য হচ্ছে হারাম, তার পানি হচ্ছে হারাম, তার জীবিকা নির্বাহ সব কিছু হারাম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াখানা কিভাবে কবুল করতে পারেন? আপনি কখন ভেবেই না দেখেন আমি এটি হালাল জিনিস খাচ্ছি না হারাম জিনিস খাচ্ছি। আপনি যদি 24 ঘন্টা যদি দোয়া করতে থাকেন আসমানের তাকিয়ে, আল্লাহ পাক আপনার দোয়াখানা কবুলই করবেন না, কবুলই করবেন না।